উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত নবপল্লীর চক্রবর্তী পাড়ার শিখা মণ্ডল নামে এক বৃদ্ধার বাড়ি থেকে গত রবিবার সন্ধ্যার সময় টিভি, ফ্রিজ, গ্যাস সিলিন্ডার তুলে নিয়ে যায় একদল দুষ্কৃতী। পরের দিন শিখা দেবীর সামনের বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চিহ্নিত করা হয় ওই দুষ্কৃতীদের। এদিকে দুষ্কৃতীদের চিহ্নিত করার পর জানা যায়, শিখা দেবীর জামাই কৃষ্ণ বিশ্বাসের কাছে টাকা পায় কয়েকজন, তারাই এই ঘটনা ঘটিয়েছে। এদিকে এই ঘটনার পর শিখা মণ্ডল নামে ওই বৃদ্ধা বারাসাত থানার দ্বারস্থ হন। শেষে পুলিশের তৎপরতায় ওই দুষ্কৃতীরা শিখা দেবীকে তার টিভি, ফ্রিজ এবং গ্যাস সিলিন্ডার ফেরত দিয়ে দেয়। পুলিশের এই তৎপরতায় খুশি শিখা মণ্ডল। এদিন বারাসাত থানার পুলিশকে ধন্যবাদ জানিয়ে ওই বৃদ্ধা শিখা মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
পুলিশ তিরিশ তারিখের থেকে ঘটনাটা ঘটেছে। আমার বাড়িতে সব জিনিসপত্র ভাঙচুর করে সব নিয়ে গেছে। এসে এখন আমার পুলিশের মাধ্যমে আমি সব জিনিসগুলো আমার বাড়িতে পৌঁছাইছি। হ্যাঁ, তারপর আর কি বলবো।
নিয়েছিল কেন?
হ্যাঁ, নিয়েছিল আমার বাড়িতে, নিয়েছিল জামাই, আর ওরা টাকা পয়সা পাবে সেই জন্য, টাকা পয়সা পাবে, টাকা দিতে পারে নাই, তাই জন্য ওরা এসছে আমার বাড়িতে।
নিয়েছিল কেন?
এসে আমার বাড়ি জানে না যে জামাইয়ের বাড়ি এটা, ও ভাবছে ওটা আমার আমার বাড়ি, সেইভাবে ও ভাঙিছে। পরে জানতে পারলো যে না, ওটা ওর মার মার বাড়ি, ওটা আমার বাড়ি না। সেইটা ভুল বোঝাবুঝি করে ওরা ভাঙচুর করেছে।
মানে জামাই বাড়ি ভেবে ওরা
হ্যাঁ, ওরা ওরা জামাই বাড়ি ভুলেই ওরা ওটা ভুল করে ওরা ভাঙিছে ওটা। পরে জানতে পারলো না আমরা অনেক ভুল করেছি, এই ভুলের কোনো ক্ষমা নেই। আর দিদিভাই, আমি যেটা তো আপনাকে যেটা আপনাকে ভুল করেছি, সেই ভুলটা অন্তত আপনারা ক্ষমা করুন, আমরা একটু ক্ষমা করুন, আর এর নিয়ে কিছু বাড়াবাড়ি আপনারা করেন না। আমরা দরকার তো ওকে না, ওইখানে আর মালগুলো, হ্যাঁ, কেসটা আপনি তুলে দেন, আমাকে সব মিটিয়ে মাটে নিয়ে নাও।
কি বলেছে? যারা জিনিস চুরি করেছে থানা
থানার পুলিশটা আমার খুবই ভালো লাগলো, খুবই ওনারা আমার জন্য খুব করেছে, মানে অতিরিক্ত করেছে। মানে আমি একা একটা মহিলা হয়ে যে পুলিশ এত সুন্দর করে আমার জন্য কাজ করেছে, এই কাজ ভাবা যায় না।
জিনিসটা
পুলিশের জন্য এই কাজটা আমার উদ্ধার হয়েছে, পুলিশ না থাকলে আমার এই কাজটা উদ্ধার হতো না।
ওরা কি দিয়ে গেছিল না আপনাকে দিয়ে গিয়েছে?
না, ওরা ওরা আমরা যে ওরা আসতে চাইছে না, পুলিশের কাছে আসতে চাইছে না যে আমরা বারাসাত থানায় যাব না, আপনারা এসে জিনিসগুলো নিয়ে যান। তখন আমার মেয়ে বলছিল যে আমার ছোট একটা বাচ্চা, হ্যাঁ তোমরা অন্যায় করেছো, তোমরা এখন আমার একটা কোলের বাচ্চা, আমি এখন চারটে বাজে, আমার মেয়েকে এখনো চান না খাওয়ানো না, আমি কি করে আমি এখন নীলগঞ্জে যাই? তখন বলছে না দিদিভাই আজকেই আসো, আমরা তোমাকে সহযোগিতা একটু করো, এত কষ্ট আমার জন্য যখন এত কিছু করলে আর এইটুকু করো আমার জন্য। তারপরে আমার মেয়ে আর আমাকে নিয়ে দিয়ে মালগুলো নিয়ে আসি। তার কোনো জিনিসপত্র আমার যে ভাঙার, যে তালা ভাঙার, যে আমি যে ভ্যান ভাড়া চারশো টাকা দিয়েছি, তার জিনিসপত্র সে টাকা পয়সা তারা দেয়নি। ব্যাস।
তোমার নাম কি?
শিখা মণ্ডল। আমার মেয়ের নাম সুমা বিশ্বাস, বিয়ে হয়ে গেছে, শিখা সুমা বিশ্বাস।
মূলত সব মেয়ের জন্যই তোমার জিনিসগুলি খোয়া গেছিল, খোয়া গেছে কার জন্য খোয়া গেছিল, কার জন্য জিনিসপত্র?
এখন তো আমি ভাবছি যে ওরা টাকা পাবে, সেই জন্য এই কাজটা করেছে।
কার কাছে টাকা?
কার কাছে টাকা পাবে?
আমার মেয়ের কাছে টাকা পাবে, জামার কাছে টাকা পাবে, তার জন্য এটা হয়েছে।
জামাইয়ের নাম কি?
তা ওরা বলেছে যে আমরা চার সপ্তাহ টাকা দেবো, আমরা থানায় টাকা পৌঁছায় দেবো চার সপ্তাহে। আমার জামাই বলেছে আমি টাকা, জামাই আমার মেয়ে বলে আইছে যে আমি চার সপ্তাহের মধ্যে আমি টাকা দিয়ে দেবো।
জামাইয়ের নাম?
মানে থানা থেকে এটা রফা হয়েছিল যে টাকা পয়সা ফেরত দিয়ে দেওয়ার কথা এই সমস্ত হয়েছিল থানায়?
থানায় না, থানায় বলেছে আমাকে টাকা পয়সা থানায় পৌঁছে দিতে হবে।
থানায় থানায় কেন পৌঁছাতে হবে?
আচ্ছা, ওরাই বলছে যে থানায় এসে পৌঁছে দিক, আমার থানায় পৌঁছে দেবে, থানায় এসে নিয়ে নেবে টাকা, থানায় পৌঁছায় দিতে হবে। ওরা আসবে থানায় তখন টাকা নিতে।
ঠিক আছে।
তোমার জামাইয়ের নাম?
আমার জামাইয়ের নাম হলো কৃষ্ণ বিশ্বাস।